রমজান কাকা
এই আপনি ছাড়েন, ওই পাইপটা দেন,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছি।
পাইপটা দেন।
আচ্ছা, আজকে নতুন একটা অভিজ্ঞতা আপনাদের শেয়ার করি।
পনেরোটা
না সেকেন্ডটা।
আপনারা হয়তো জানেন না যে আমি আসলে কি করি, আমার পেশা আসলে কি। আমি আসলে একজন ইলেকট্রিশিয়ান, পাশাপাশি হচ্ছে একজন প্লাম্বার। আমি ইলেকট্রিক এবং প্লাম্বিংয়ের কাজ করে থাকি। তো আজকে আমরা এই মনে এটা ধরো তার টানতেছি বিল্ডিংয়ের, তার ঢুকাচ্ছি বিল্ডিংয়ের মধ্যে। এটা মেন লাইনের জন্য যাচ্ছে। এটা এখানে একটা আর্থিনের তার যাচ্ছে এক্সট্রা, আর হচ্ছে দুইটা মিটার তার যাচ্ছে। আর্থিনের তার আছে ফোর আর এম, মিটারের জন্য যাচ্ছে হচ্ছে টেন আর এম। তো এই ভবনটা তিনতলা হবে, এখান থেকে নেওয়া হচ্ছে। আমার হেড মিস্ত্রি এই যে আলিম ভাই,
কিছু বলে দেন।
ভদ্র মহোদয়, উনি খুব অভিজ্ঞ একজন মিস্ত্রি, অনেক অভিজ্ঞ মিস্ত্রি। তো আমরা যে বিল্ডিং আসলে কাজ করতেছি, বিল্ডিংটা দেখাই আপনাদের। এই বিল্ডিংটার কাজ করতেছি, এই বিল্ডিংটা কাজ চলতেছে। অনেক সুন্দর একটা ডিজাইনের বিল্ডিং এটা। এটা হচ্ছে আমাদের আসল পেশা। পাশাপাশি যে ভিডিওগুলো তৈরি করি এটা হচ্ছে শখের বসে, আর কিছুই না। আমাদের মূল পেশা হচ্ছে বিদ্যুতের কাজ, পানির লাইনের কাজ। এটাই অন্ধকার যদিও। আচ্ছা, এটা হচ্ছে আমাদের সাব ডিস্ট্রিবিউশন বক্স। এখানে মূল ডিস্ট্রিবিউশন বক্স থেকে এখানে আসবে তারগুলা। আর এটা হচ্ছে সিঁড়ি, এখান থেকে আসবে ফ্লোরের নিচের দিকে। এইখানে আসছে মূল ডিস্ট্রিবিউশন, মেন ডিস্ট্রিবিউশন বক্স এখানে বসবে। জীবনে আসলে কোনো কিছু পাইতে হলে অনেক কষ্ট করতে হবে, এটাই স্বাভাবিক। তো পরিশ্রম করি, পরিশ্রমের সাথে লেগে আছি। দোয়া করবেন আমাদের জন্য। আমরা যারা আসলে এই জগতে আছি, অনেক ঝুঁকিপূর্ণ কাজ করে থাকি। বিদ্যুতের কাজগুলো আসলে অনেক ঝুঁকিপূর্ণ হয়ে থাকে। এই পাশে একটা ওয়াশরুম আছে, এই ওয়াশরুমের কাজগুলোও করব, আপনার স্যানিটারি যে কাজগুলা। এই পাশে আর একটা ওয়াশরুম আছে।
আর ওই সাইডে আর একটা ওয়াশরুম আছে, মোট তিনটা ওয়াশরুম হবে নিচতলায়। এখানে অনেক বড় বড় ওয়াশরুমগুলো, অনেক বড়, প্রত্যেকটাতে ডাবল ফিটিং, প্যান এবং কমোড দুইটাই আছে। আর এইটা কিচেন রুম, এইটা কিচেন, অনেক বড় কিচেন এটা। তাহলে বুঝতেই পারলেন আমরা আসলে কি করি, এটাই আমাদের পেশা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখান থেকে দেখবেন ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।